সম্মানিত ভাইয়ের আমার, তে দানের ব্যাপারে একটু কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা নাকাসাত সাদাকাতু মিন মালিন ওয়া মা যাদাল্লাহু আবদান বিআফিন ইল্লা ইজ্জান ওয়া মা তাওয়াদআ আহাদু লিল্লাহি ইল্লা রাফাহুল্লাহ আযজা ওয়া জাল্লা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দানে দান করলে কখনোই সম্পদ কমে না। আচ্ছা, নবীর কথা সত্য না মিথ্যা? নবী বলছেন দান যে করবে, আমি নবী আল্লাহর কাছ থেকে লেখাপড়া শিখে নবুয়াত লাভ করে বলছি, দান করলে সম্পদ কমবে না, সম্পদ বাড়বে। নবী বলছেন দান যে ওমা যাদাল্লাহু আবদান বিআফিন ইল্লা ইজ্জান, দানের বিনিময়ে সম্পদ বাড়ে, কমবে না, বাড়বে। আর কেউ যদি ক্ষমা করে কাউকে, তাহলে আল্লাহ তার ইজ্জত বাড়ায় দিবেন। আরো আসতে সুবহানাল্লাহ। যে কোনো বিষয়, সে হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার ভাই, হতে পারে আপনার অধীন কর্মচারী, হতে পারে ড্রাইভার, হতে পারে পাড়া প্রতিবেশী, হতে পারে আপনার নিকট আত্মীয় স্বজন, হতে পারে আপনার বন্ধু বান্ধব, যদি আপনি ক্ষমা করে দেন, নবী বলছেন ক্ষমা করলে আল্লাহ ইজ্জত বাড়াইয়ে দিবেন। নবী বলছেন ওমা তাওয়াদআ লিল আহাদুন আহাদু ইল্লাল্লাহ ইল্লা রাফা আল্লাহ আযজা ওয়া জাল্লা। আর কেউ যদি নিজেকে আল্লাহর জন্য বিনয়ী করে, যে আমি ভাই এত এলেম কালাম নাই, আমি হুজুরের থেকে কম জানি, আমি স্যারের থেকে কম জানি, আমার এত আমার এখানে অত ডাক ফাট নেই, আপনি যদি নিজেকে বিনয়ী করেন, আল্লাহ আপনার মর্যাদা নিজে বাড়াই দিবেন। সুবহান। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো প্রার্থীর কাছে দান, কোনো টাকা পয়সা দান করে, যেটা যে বিষয় চাইলো, এই দান করার সাথে সাথে অমা মাদ্দা আব্দু ইয়াদাহু বিসাদাকাতি ইল্লা উলকিয়াত ফি ইয়াদিল্লাহ, দান যে করলো, এই দান যার কাছে দান করলো, সেটা মসজিদের জন্য হুজুর হাতে দান হতে পারে, হতে পারে কোনো অসহায় মানুষের কাছে হতে পারে, মাদ্রাসার দান হতে পারে, যেখানেই দান করেন তার কাছে পৌঁছানোর আগে নবী বলেন এই দানের টাকাটা আল্লাহর কাছে চলে যায়, আল্লাহ নিজের হাতে নেন। নবীর কথা আল্লাহ নেন মানে নিজে একসেপ্ট করেন, নিজে কবুল করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দান করলে কি হবে, ইন্নাল আবদা লিয়াতাসাদ্দাকু বিল কাসরাতি তারবু ইনদাল্লাহ আযজা ওয়া জাল্লা হাত্তা তাকুনা মিসলা উহুদিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি একটা রুটি পরিমাণ, একটা রুটি পাঁচ টাকা দামের একটা রুটি অথবা দশ টাকা দামের একটা আটা রুটি যদি কেউ দান করে, বিশ্বনবী বলতেছেন আল্লাহ এটাকে বৃদ্ধি করতে করতে উহুদের পাহাড়ের সমান করে আল্লাহ তার প্রতিদান দান করবেন। আল্লাহু আকবার।
একটা রুটিকে আল্লাহ বাড়াতে বাড়াতে উহুদ পাহাড়ের সমান করে আল্লাহ প্রতিদান দিবেন। তার মানে এইবার বুঝে নেন, উহুদ পাহাড় প্রায় দশ কিলোমিটার, পাশে প্রায় তিন কিলোমিটার, এর মাটির তলে আছে প্রায় তিন কিলো, প্রায় তিন চার কিলোমিটার মাটির তলে। তাহলে পুরাটা যদি আটার খিমির খামির বানান, আল্লাহু আকবার, এটাকে যদি সমস্ত কিছু পারে দাঁড়ি পাল্লা ওজন দেন, এটা তো সম্ভব না, হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টন হবে। তাহলে এই একটা রুটি দান করলেন মানে উহুদ পাহাড়ের সমান নেকি আল্লাহ আপনার আমলে দান করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লিয়ুরাব্বি লিআহাদিকুম লিআহাদিকুম আত-তামারাতা ওয়াল লুকমাতা কামা ইউরাব্বি আহাদুকুম ফালাল্লাহু আও ফাসিলাহু হাত্তা তাকুনা মিসলা উহুদিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি একটি খেজুর, দেখেন কত সুন্দর করে বুঝায় বলছেন, অথবা এক লুকমা খাবারের কোনো জিনিস কেউ যদি আল্লাহর জন্য দান করে, তাহলে এটা কেউ যদি কামা ইউরাব্বি আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ যদি ঘোড়ার বাচ্চা অথবা উটের বাচ্চা লালন পালন করে, যেমন একটি খামার অথবা একটি ফার্মের ভিতরে একটা ছাগল আনলো, শত শত হাজার হাজার ছাগল হয়ে গেল, একটা গরু আনছিল, এটাকে দেখা গেল বিরাট হাজার হাজার গরুর ফার্মে অনেক গরু হয়ে গেল। ঘোড়ার এরকম নবী বলছেন ইউরাব্বি আহাদুকুম, এইরকম কেউ যদি একটা ছাগল থেকে যেমন লালন পালন করতে করতে খামারের হাজার হাজার ঘোড়ার বা উটের বাচ্চার মালিক হয়ে যায়, আল্লাহ তাআলা তোমাদের এই একটা খেজুর অথবা এক লোকমা খাবারকে আল্লাহ লালন পালন করে প্রতিপালন করে এটা উহুদ পাহাড়ের থেকেও আরো বড় করে আল্লাহ তার প্রতিদান দান করবেন। সম্মানিত ভাইয়ের আমার, যাদের টাকা পয়সা কম আছে, বলতে পারেন হুজুর আমি তো দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দিই, আমার তো তো লাখ লাখ টাকা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন শুনেন, সাবাকা দিরহামুন মিয়াত আলফি দিরহামিন, এক টাকা এক দিরহাম এক লক্ষ দিরহামকে ছাড়িয়ে গেল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আবার বলছি, নবী বলছেন এক টাকা এক লাখ টাকাকে ছাড়াইয়ে গেল। তো সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক টাকা এক লক্ষ টাকাকে ছাড়িয়ে গেল, আমরা তো কথাটা বুঝলাম না। নবী বললেন, যার লাখ লাখ টাকা আছে, বিলিয়নার, সে যখন এক লাখ টাকা দিল, আর যার দুই টাকা আছে সে দুই টাকা থেকে এক টাকা দিল, এই যেই ব্যক্তি দুই টাকা থেকে এক লাখ টাকা দিল, তার এই এক টাকায় এক লক্ষ টাকার থেকে বেশি সওয়াবের অগ্রগামী হয়ে গেল, কারণ তার টাকাই তো কম। কাজে সিএনজি ড্রাইভার, সিনেমাদামালা অথবা অসহায় মানুষ যদি এক টাকাটাও দান করে, বড় লোকের এক লক্ষ টাকার দানের থেকে বেশি সওয়াব পাবেন।
কি নবীর কথা কি সত্য না মিথ্যা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ইবনে আদম উফরুক মিন কানজিকা ইনদি, হে বনি আদম আমার কাছে জমা রাখো, চিরস্থায়ী সম্পদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবী বলছেন, আল্লাহ তাআলা বলতেছেন, হে বনি আদম, তোমাদের সম্পদ ব্যাংক ব্যালেন্স ব্যাংকে রাখো, বাড়ি গাড়ি করো, এইটা তো আজ আছে কাল নাই। ইন্না লানাহনু নুহয়ি ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিসুন, জীবন দিছি আমি, মরণও দিছি আমি, সম্পদের মালিক তো আমি, তুমি তো কেয়ারটেকার। ভাইয়ের আমার, আমার আব্বা মিরপুরে দুইটা বাড়ি করে গেছেন। আমার আব্বা মারা যাওয়ার পর, মা মারা যাওয়ার পর এই সম্পদের মালিক কি মা বাবার আছে? কথা কন না কেন? এখন ভাই বোন, মানে আমি সহ ভাই বোনেরা মালিক। আমি মরে যাওয়ার পরে কি এই সম্পদের মালিক আমি থাকবো? থাকবো না। এগুলো থাকবে কিনা? ধারাবাহিকভাবে দেখা যায় সিএস রেকর্ডে একজন, আর এস রেকর্ডে আরেকজন, বিএস রেকর্ডে আরেকজন। এই সম্পদ আসলে আমাদেরকে আল্লাহ কেয়ারটেকার, একজন দেখশোনার দায়িত্বে রেখেছেন, এটার চূড়ান্ত মালিক হলেন আল্লাহ। তা আল্লাহ বলছেন আমার কাছে জমা রাখো, চিরস্থায়ী হবে। কি হবে? ওলা হারাকা, আল্লাহর কাছে যদি রাখেন, আল্লাহ বলছেন ওলা হারাকা ওলা গরাকা ওলা সারাকা উফিতাহু আহওয়াকা মা তাকুনু ইলাইহি। নবী বলছেন আমার কাছে যদি সম্পদ জমা করো, মানে আমার আল্লাহর রাস্তায় যদি তুমি কিছু দান করো, এটা আগুনে পুড়বে না, চুরি হবে না, তারপরে এটা কোন রকম ক্ষতিগ্রস্ত হবে না, আমি ওই সময় তোমাকে তার প্রতিদান দিব। মহাবিপদ হাসরের ময়দানে যখন তোমার খুব প্রয়োজন হবে নাকি, আমি তখন এই দানের বিনিময়ে তার প্রতিদান দিয়ে তোমাকে জান্নাতি করে দিব। আরো আস্তে সুবহানাল্লাহ। তাহলে দান, নবীজি বলছেন তোমরা দানের ছায়ায় আশ্রয় গ্রহণ করো, হাসরের দিন এই দান আপনাকে ছায়া দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।